একটা ভিডিও আপলোড করার পর সকাল দুপুর রাত বারবার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে খালি ভিউজ যদি চেক করো যে কটা ভিউজ হলো না হলো, এমনিই তোমরা ডিমোটিভেট হয়ে যাবে, বুঝতে পারলে তো? খাটি খাটি ওপেন করে চেক করলে হবে না, তোমাদেরকে একটা ভিডিও আপলোড করার পর দু এক ঘন্টা পর পর ওয়াইটি স্টুডিওটা ওপেন করে দেখতে হবে যে তোমার ভিডিওর পারফরমেন্সটা কেমন হচ্ছে। যদি পারফরমেন্স খারাপ হয়, গ্রিন তীরগুলো সব যদি ডাউন হয়ে যায়, সঙ্গে সঙ্গে তোমার ভিডিওটাকে বুস্ট করে দিতে হবে, সব টাইটেল থাম্বনেল সব চেঞ্জ করে দিতে হবে, যাতে করে ইউটিউব নতুন করে আবার যেন ভিডিওটা ইমপ্রেশন পাঠায়, তবেই আস্তে আস্তে তোমার ভিডিওতে ভিউজ আসবে, বুঝতে পারলে? তাই ভিডিওটা আজকে স্কিপ করো না, আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো যে একটা ভিডিও ডাউন হয়ে গেলে সব গ্রাফ যদি তোমাদের ডাউন হয়ে যায়, সেই ভিডিওটাকে আবার কীভাবে তোমরা বুস্ট করবে, আবার কীভাবে তোমরা সেই ভিডিও থেকে ভিউজ আসা শুরু হবে, সব কিছু দেখাবো। তাই ভিডিওটা দয়া করে বলছি একদম স্কিপ করো না। তোমরা জানো প্রতিদিন আমি দুটো করে চ্যানেল চেক করে প্রমোশন করে দিই, ঠিক আছে? কালকে ভিডিওতে যারা কমেন্ট করেছে আজকে এই ভিডিও শেষের দিকে তাদের দুটো চ্যানেল চেক করে প্রমোশন করে দেবো। তোমরা যদি চাও তোমাদের চ্যানেলগুলো চেক করে প্রমোশন করতে, তাহলে ভিডিওতে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে লিখবে দাদা চ্যানেলটা চেক করো, বা চ্যানেল চেক বলে লিখবে, সবার চ্যানেল চেক করবো। দেখো সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমরা কি করবো, ওয়াইটি স্টুডিওটা এভাবে ওপেন করবো, যেভাবে বলছি এইভাবে কাজ করো, তবেই কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারবে। কারণ আমার দেখো এটা নতুন চ্যানেল, Youtuber Banabo, দু হাজার তিনশো মতো দেখো এখানে সাবস্ক্রাইব হয়ে গেছে। প্রত্যেকটা ভিডিও দেখো ওয়ান কের উপর কিন্তু ভিউজ আসছে। এখানে যদি আমরা কন্টেন্ট সেকশনে চলে আসি, তোমরা প্রত্যেকটা ভিডিও দেখো ওয়ান কের উপর, আর দেখো দু হাজার, ছ হাজার, এখানে দেখো একটু কম ভিউজ হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এক হাজার নশো, তারপরে বারো হাজার। এই যে বারো হাজার ভিউজটা হয়েছে, এটা এমনি এমনি আসেনি। যখন আমি ভিডিওটা আপলোড করি ছশো আটশো ভিউজ আসার পর ভিডিওটা থেমে গিয়েছিল। তারপরেই আমি ভিডিওটার টাইটেলটা চেঞ্জ করে দিলাম, একটু এসইও করে দিলাম, ঠিক আছে। তখন এই গ্রাফগুলো আবার আপ হয়ে গেল, ঠিক আছে। তোমাদের যদি বিশ্বাস না হয় আমি তোমাদের দেখাচ্ছি। দেখো ভিডিও পারফরমেন্স অপশানে চলে এলাম, আসার পরে আমরা কি করবো, দেখো এখানে ভিউ সেকশনে চলে আসবো। তারপরে দেখো তোমরা দেখে নাও এখানে গ্রাফটা কিন্তু আমার দেখো ডাউন ছিল, তোমরা ভালোভাবে লক্ষ্য করো। দেখো ভিডিওটা আপলোড করার পরই গ্রাফটা ডাউন ছিল, দেখতে পাচ্ছ। ভিডিওটা যখন আমি আপলোড করি প্রথম দিকে আমার গ্রাফটা ডাউন ছিল, আটশো নশো ভিউজ আসার পর ভিডিওটা থেমে গেছিলো। আমি আবার টাইটেল ট্যাগগুলো একটু চেঞ্জ করে দিলাম, যেটা আমি তোমাদের টাইটেল ভিডিও থাম্বনেলে দিয়েছি না, ভিডিও আপলোড করার পর দু তিন ঘন্টা পর এই কাজগুলো করো, দেখো তোমার ভিডিওতে ঝড়ের মতো ভিউজ আসবে। ঠিক সেই রকমই আমি ওই কাজগুলো যেই করলাম, আবার দেখো ভিডিওটা কিন্তু বুস্ট হওয়া শুরু হয়ে গেল, কত ভিউজ চলে এসেছে তোমরা তো লাইভ প্রুফ দেখতে পাচ্ছ, বারো হাজার তিনশো ভিউজ চলে এসেছে, বুঝতে পারলে? সে কারণে তোমরা কিভাবে তোমাদের ভিডিওগুলো বুস্ট করবে, ঠিক আছে। দেখো তোমাদের সবার প্রথমে সেই জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমরা ওয়াইটি স্টুডিওটা এভাবে ওপেন করবে। আমি প্রথম থেকে ব্যাপারটা দেখাচ্ছি। এরপরই তোমরা কন্টেন্ট সেকশনে চলে আসবে, আসার পরেই যে ভিডিওগুলোতে তোমার কম ভিউজ হয়েছে, দুদিন আগেকার কি পাঁচ দিন আগেকার, যে ভিডিওগুলোতে সবথেকে কম ভিউজ হয়েছে সেই ভিডিওগুলো তোমাকে, ঠিক আছে, ওপেন করে করে দেখতে হবে। দেখতে পাচ্ছ এটা ওয়ান পয়েন্ট সেভেন কে, এটা দেখো ওয়ান পয়েন্ট টু কে, এগুলো সবই ভালো ভিউজ আসছে। আমরা একটু উপর স্ক্রল করে দেখবো। আট দিন আগে একটা ভিডিও আপলোড করছি, দেখো সাতশো উনসত্তর মতো ভিউজ হয়েছে এই ভিডিওটা। আমরা প্রেস করে দেখবো ভিডিওর পারফরমেন্স কেমন আছে। দেখতে পাচ্ছ ভিডিওর পারফরমেন্স সব খারাপ, সব কিন্তু আমার গ্রাফগুলো দেখতে পাচ্ছ এখানে ডাউন যাচ্ছে। তার মানে আমাকে এই ভিডিওটাকে বুস্ট করতে হবে, বুস্ট না করলে এই ভিডিওটা এই অবস্থায় পড়ে থাকবে জীবনে, এক বছর দেড় বছর দু বছর চলে গেলেও এই ভিডিওটা আমার কিন্তু ভাইরাল হবে না বা একটা ভিউজও কিন্তু বাড়বে না। সেই জন্য আমাকে সবার প্রথমে কি করতে হবে, দেখতে পাচ্ছ এখানে আছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, মানে আমার থাম্বনেলটা ইউটিউব ইমপ্রেশন পাঠাচ্ছে ভিডিওর কিন্তু কেউ ক্লিক করছে না, সেই কারণে কিন্তু একশো জনের কাছে যদি আমার ভিডিওটা ইমপ্রেশন পাঠাই চারজন মাত্র ক্লিক করছে, সেই কারণে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখতে পাচ্ছ ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট। এটা আমাকে বাড়াতে হলে থাম্বনেলটা আমাকে চেঞ্জ করতে হবে। সেই জন্য আমরা কী করবো, এর থেকেও একটা ভালো ক্লিক বেট প্রফেশনাল থাম্বনেল আমাকে বানাতে হবে। তো পেন্সিল আইকনে প্রেস করে দিলাম, দেখতে পাচ্ছ আমি একটা থাম্বনেল বানিয়ে রেখে দিয়েছিলাম। আবার এখানে পেন্সিল আইকনে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এখানে চেঞ্জ বলে একটা অপশন এসেছে, এই চেঞ্জ অপশানে প্রেস করার পরেই আমি থাম্বনেলটা এখান থেকে চেঞ্জ করে দেবো। দেখো এখানে ডাউনলোড অপশানে প্রেস করে আমি একটা থাম্বনেল কিন্তু ঠিক আছে আগে থেকে করে তৈরি করে রেখে দিয়েছিলাম, ওই থাম্বনেলটা আমি এখান থেকে দিয়ে দেবো। দেখো তোমাদের চোখের সামনে লাইভ প্রুফ এই থাম্বনেলটা দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এখানে ডান অপশানে প্রেস করে দিলি কিন্তু দেখো ওই থাম্বনেলটা থেকে দেখো এই থাম্বনেলটা পরিষ্কার বোঝা যাচ্ছে, ঠিক আছে। তারপর আমরা কি করবো, সেভ অপশানে প্রেস করে দিলাম। এই এক নম্বর কাজ তোমাকে করতে হবে তোমার ভিডিওগুলো, ঠিক আছে, মানে যে ভিডিওর পারফরমেন্সটা খারাপ যাচ্ছে, ধরো আমার এই ভিডিওটা দেখো সাত দিন আগে আপলোড করেছি, এই ভিডিওর পারফরমেন্স ভালো, দেখো গ্রিন টিকগুলো উপর দিয়ে আছে, তার মানে আমার ভিডিওটাকে কিছু করা দরকার না, ভিডিওটা এখন চলছে, এই ভিডিওটা কিছু করবো না। যে ভিডিওগুলো গ্রাফগুলো সব ডাউন যাচ্ছে, যেমনি এই ভিডিওটা তোমাদের আমি দেখালাম, এই ভিডিওর গ্রাফগুলো ডাউন যাচ্ছে, সেই জন্য দেখো থাম্বনেলটা চেঞ্জ করে দিলাম। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মানে যেটা তোমাদের বললাম, মানে আমার ভিডিওটা সবাই ইউটিউবে পাঠাচ্ছে কিন্তু কেউ দেখছে না, উপর স্ক্রল করে চলে যাচ্ছে, সেই কারণে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু কমে যাচ্ছে, সেই জন্য থাম্বনেলটা এক নম্বর চেঞ্জ করলাম। ঠিক সেই রকমই তোমাদেরকে দেখতে হবে প্রত্যেকটা ভিডিও ওপেন করে করে যে ভিডিওগুলোতে কম ভিউস আসছে সেই ভিডিওগুলোর যদি ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যদি কমে যায় তখন কিন্তু তোমাদেরকে থাম্বনেলটা চেঞ্জ করতে হবে। এটা হলো এক নম্বর। এরপর দু নম্বর যে কাজটা করতে হবে, তোমরা কি করবে, এই ভিডিও পারফরমেন্স অপশানে প্রেস করবে। এখানে আসার পরেই তোমরা এখানে দেখতে পাচ্ছ রিসার্চ বলে একটা অপশান আছে, এই অপশানে চলে আসার পরে একটা উপর স্ক্রল করবে, দেখবে এখানে সার্চ টিম বলে একটা অপশান আছে, ঠিক আছে, ইউটিউব সার্চ টিম, মানে আমার এই ভিডিওটা কে কে সার্চ করে দেখেছে। দেখতে পাচ্ছ ফেসবুক, ইনস্টাগ্রামের লিঙ্ক কিভাবে কপি করব, ইউটিউব চ্যানেল, এগুলো কিন্তু সার্চ করে দেখেছে। তার মানে এই কিওয়ার্ডগুলো আমাকে কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করে দিতে হবে, তখন কিন্তু ভিডিওটা আরও বেশি বেশি করে বুস্ট হয়ে যাবে। সেই জন্য আমরা কী করবো, এখান থেকে স্ক্রিনশট মেরে নেবো। আমার হয়তো এখানে তিনটে কিওয়ার্ড দেখাচ্ছে, তোমাদের যদি এখানে আরও কিওয়ার্ড দেখায় তাহলে তোমরা স্ক্রিনশটটা মারবে। তারপরেই তোমরা এখানে একটা গুগল প্লে স্টোর একটা অ্যাপস ইনস্টল করবে, কপি ট্যাক্স অন স্ক্রিন, দেখতে পাচ্ছ এটা গুগল প্লে স্টোর পেয়ে যাবে। তারপর তোমরা এত এখানে নিউ অপশানে প্রেস করার পরে এটা ইংলিশ সিলেক্ট করে নিলাম ল্যাঙ্গুয়েজটা, তারপরে এত গ্যালারিতে চলে এলাম, আসার পরে এটা সিলেক্ট করার পরে এটা আমরা কপি করে নেবো, দেখতে পাচ্ছ দেখো। এরপর টিক চিহ্নতে প্রেস করে দেবো, তারপরে দেখতে পাচ্ছ অ্যাড আসবে, ঠিক আছে। দেখতে পেলে অ্যাডটা কেটে দিলাম, কারণ এগুলো পেড অ্যাপস, মাঝে মাঝে অ্যাড আসে, ঠিক আছে। তারপরে এটা আমাকে কপি করতে হবে। কপি করার জন্য আমরা কি করবো, এতটুকু দেখতে পাচ্ছ এই জায়গাটায় প্রেস করে দেবো, এই জায়গাটা প্রেস করলে কিন্তু কপি হয়ে গেছে। তারপরে আমরা আবার এই ভিডিওটায় চলে আসবো, এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পরেই আমরা পেন্সিল এখানে চলে আসবো। আসার পরে এই ডেসক্রিপশন বক্সে আসার পরে যে দেখো আমি এখানে প্রচুর কিওয়ার্ড দিয়েছি, এই প্রথমেই কিন্তু কিওয়ার্ডটা কিন্তু এখানে পেস্ট করে দেবো, যেগুলো আমি কপি করলাম। দেখো তিনটে এখানে কিন্তু দেখো একসঙ্গে করে দেবো, এখান থেকে একসঙ্গে করে দিলাম, দেখো বুঝতে পারলে, এটা করে দেবে। আরেকটা যে কাজটা করতে হবে, এখান থেকে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরেই প্রথমে তোমরা সেভ করবে, ঠিক আছে। এভাবে সেভ করবে, সেভ করার পরেই তোমার ভিডিও টাইটেলটা তোমাকে সার্চ করতে হবে ক্রোমের মধ্যে। ইউটিউবের মধ্যেও সার্চ করলে হবে, কিন্তু ইউটিউবের টাইটেলগুলো কপি করা যাবে না। সেই জন্য আমরা কী করবো, ক্রোম ব্রাউজারটা চলে আসবো। আসার পরেই তোমরা এখানে ইউটিউবের একটা লোগো আছে, ইউটিউবের লোগোতে প্রেস করে ক্রোমের মধ্যে ইউটিউবটা এইভাবে ওপেন করবে। আমি যেভাবে ওপেন করছি দেখে নাও, ঠিক আছে। ওপেন করবে, তারপরেই তোমার টাইটেলটা, তোমার যে ভিডিও টাইটেলটা কী আছে দেখো, আমার ভিডিও টাইটেল কী আছে, how to link Instagram, ঠিক আছে, অন ইউটিউব। এটা আমরা কপি করে নেবো, টাইটেলটা এভাবে কপি করে নেবো, দেখে নাও। এইভাবে টাইটেলটা কপি করবো, কপি করার পরেই এখানে ক্রোমের মধ্যে পেস্ট করে দেবো। ক্রোমের মধ্যে পেস্ট করার পরই টপে যে ভিডিওগুলো আসছে দেখতে পাচ্ছ, এটা হিন্দি হতে পারে, বাংলা হতে পারে, টপে যে ভিডিওগুলো আসছে চার পাঁচটা ভিডিওর লিঙ্ক আমি কিন্তু কপি করে আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু ওপরে দিয়ে দেবো। তাহলে কি হবে, এই ভিডিওগুলোর সঙ্গে আমার ওই ভিডিওটা লিঙ্ক হয়ে যাবে। যখন এই ভিডিওটা কেউ প্লে করবে, এবার যখনই এই ভিডিওটা কেউ দেখবে, ঠিক আছে, আমার যেহেতু লিঙ্ক এই ভিডিও টাইটেলটা আমি কপি করে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তখন কি হবে, এই ভিডিওটার নিচে আমার ভিডিওটা কিন্তু এখানটা মানে সাজেস্ট করবে। কেন করবে? কারণ আমি ওই ভিডিওটার সঙ্গে লিঙ্ক করে দেবো, বুঝতে পারলে? যার ফলে কি হবে, এই ভিডিওটা দেখো সাত লাখ মতো ভিউজ চলে এসেছে মিনিমাম, এখানে আমার ঠিক আছে আট হাজার, দেখো আট হাজার কি দশ হাজার ভিউজ কিন্তু চলে আসবে আমার এই ভিডিওটা। সেই জন্য কপি করার জন্য কী করবো, এই টাইটেলটা কপি করার জন্য এভাবে আঙুল দিয়ে প্রেস করবো, এভাবে ড্র্যাগ করে দেবো, হয়ে গেল। তারপরে এখানে কপি অপশানে প্রেস করে দিলাম, তারপরে চলে আসবো এখানে ডেসক্রিপশন বক্সে, সবার উপরে আমার টাইটেলটার নিচে কিন্তু এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এটা একটা টাইটেল আমি এখানে পেস্ট করলাম। আবার আমরা এখান থেকে ব্যাক দেবো, ঠিক আছে। ব্যাক দেওয়ার পরে এত এই ভিডিও টাইটেলটা কপি করলাম, তারপরে এই ভিডিওটা প্রেস করে এই ভিডিও টাইটেল কপি করবো। কীভাবে করবো দেখো, ভিডিওটা অফ করে দেবো। অফ করার পরই আমরা এভাবে শুধু আঙুল দিয়ে চাপ দিলেই কিন্তু আমাদের কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে। এভাবে দেখতে পাচ্ছ দুটো ভিডিওর কিন্তু আমি টাইটেল দিয়ে দিলাম। এভাবে তোমরা তিনটে চারটে দিয়ে দেবে, কোনো সমস্যা নাই। ওই ভিডিওগুলোর সঙ্গে এই ভিডিওটা লিঙ্ক হয়ে গেলে কিন্তু এই ভিডিওটা আবার বুস্ট হওয়া শুরু হয়ে যাবে। তাই বন্ধুরা এইভাবে তোমাদেরকে প্রতিদিন ভিডিও আপলোড করার পরে পুরোনো ভিডিওগুলো একবার করে তোমার দু তিন ঘন্টা পর পর ওপেন করে করে দেখতে হবে ভিডিওর পারফরমেন্স কেমন হচ্ছে। যদি খারাপ হয় এইভাবে তোমাদেরকে ভিডিওটাকে একবার বুস্ট করে দিতে হবে, টাইটেল, থাম্বনেল, ট্যাগগুলো সব একবার চেঞ্জ করে দেবে, ঠিক আছে। আরেকটা জিনিস যেটা করতে হবে তোমাদের বলতে ভুলে গেলাম, ঠিক আছে, তোমার টাইটেলটা তো এইভাবে তুমি ক্রোমের মধ্যে সার্চ করলে, এই ভিডিওর টাইটেলগুলো তো তুমি কপি করলে, কিন্তু এই ভিডিওর ট্যাগগুলো কপি করতে হবে, কারণ এই ভিডিওগুলো কিন্তু টপে আসছে। যখনই আমার টপিকে সার্চ করছি না তখন কিন্তু এই ভিডিওগুলো টপে আসছে। কীভাবে কপি করবো আমরা কি করবো, ভিডিওর ওপর এভাবে প্রেস করবো, ভিডিওটা অফ করে দেবো, ঠিক আছে। তারপরে আমরা এখানে শেয়ার অপশানে চলে আসবো। আসার পরই গুগল প্লে স্টোরে একটা অ্যাপস তোমরা ইনস্টল করে নেবে, দেখে নাও, ঠিক আছে। তোমাদের আমি দেখাচ্ছি কোন অ্যাপসটা, ভালোভাবে লক্ষ্য করে দেখো, দেখ, ঠিক আছে। ওয়াই টুল, গুগল প্লে স্টোরে লিখবে ওয়াই টুল, দেখবে এরকম অ্যাপসটা চলে আসবে। ওয়াই টুল অপশানে প্রেস করে ভিডিও টাইটেল ট্যাগ সব তোমরা কিন্তু কপি করতে পারবে। এটা কিন্তু অ্যাড আসছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যাড আসবে, ওই জন্য আমরা একটু ওয়েট করবো। দেখতে পাচ্ছ বন্ধুরা অ্যাডটা কিন্তু হয়ে গেছে। আমরা কি করবো, এখানে উপরে এই ঢেলা চিহ্ন প্রেস করে অ্যাডটা কেটে দেবো। এটা কাটার পরই তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর যত হ্যাশট্যাগ ব্যবহার করেছে সব কিন্তু এখানে চলে এসেছে, ভিডিওতে যত ট্যাগ ব্যবহার করেছে সব কিন্তু এখানে চলে এসেছে। তো আমরা কি করব, ভিডিওর একটা একটা করে ট্যাগ কপি করব আর আমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে পেস্ট করবো। ওই জন্য ভিডিওটা দেখো একটা ট্যাগ কপি করার জন্য এটার উপর সিলেক্ট করবো একটা, তারপরেই দেখতে পাচ্ছ এখানে কপি সিলেক্ট বলে আছে না, এই অপশানে প্রেস করে দেবো, ওই ট্যাগটা কিন্তু আমার কপি হয়ে গেল। এবার আমরা চলে আসবো ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে। ভিডিওটার উপর প্রেস করবো এইভাবে, তারপরে পেন্সিল এখানে চলে আসবো।
আসার পরই আমরা এখানে এই ট্যাগগুলো সব কিন্তু আমরা কাট করে দেবো, এইভাবে কাট করে দেবো। তারপরে আমরা দেখো নিচে ট্যাগ অপশানে প্রেস করে এখান থেকে কিন্তু ট্যাগগুলো আমি একের পর এক এখান থেকে কপি করব। এবার দ্বিতীয় নম্বরটা কপি করব, এখানে আবার আমরা সিলেক্ট কপিটাই সিলেক্ট করব, আবার আমরা এখানে কিন্তু পেস্ট করে দেবো। তো এইভাবে তোমরা আবার এখানে অ্যাড চলে এসেছে দেখলে, এইভাবে তোমাদের কিন্তু ওই ভাইরাল ভিডিওর ট্যাগগুলো এখানে কপি করে তোমার ভিডিওর ট্যাগের মধ্যে দিতে হবে। এই তো এই মোর অপশানে প্রেস করবে, তাহলে দেখবে এখানে ট্যাগের অপশান চলে আসবে, ট্যাগগুলো তোমরা দিয়ে দেবে। এইটুকু কাজ করলেই হবে, আর বেশি কিছু করার দরকার নেই। প্রতিদিন পুরোনো ভিডিওগুলো একবার ওপেন করে করে দেখবে, ভিডিওর পারফরমেন্স যদি খারাপ হয়, গ্রিন সিগন্যালগুলো যদি আপ না হয়, সব যদি ডাউন হয়ে যায়, তখন তোমরা ইমপ্রেশন ক্লিক করে যদি ডাউন হয়ে যায় থাম্বনেলটা চেঞ্জ করে দেবে, ঠিক আছে। তাছাড়া তোমার যদি তিনটি ডাউন হয়ে যায় তাহলে ভিডিওটা এভাবে তোমরা ডেসক্রিপশন বক্সকে ভাইরাল, ঠিক আছে, ভিডিওর টাইটেলগুলো তোমরা পেস্ট করবে, ট্যাগগুলো এভাবে কপি করে পেস্ট করে দেবে, আর কিছু করার দরকার নেই। তারপর তোমরা কী করবো, ওপরে দেখো সেভ অপশানে তোমরা এইভাবে পেস্ট করবে, আর কোনো কিচ্ছু করার দরকার নেই বন্ধুরা। এই কোটা কাজ করলেই তোমার ভিডিওতে দেখবে ভালো রকম ভিউস আসা শুরু হবে। তাহলে বন্ধুরা এই টিপসটা অ্যাপ্লাই করে পুরোনো ভিডিওগুলোতে যদি ভিউস আসে, আবার নতুন ভিডিওগুলো যেগুলো আপলোড করবে সেগুলোতেও যদি ভিউস আসা শুরু হয়, তাহলে আস্তে আস্তে তোমার চ্যানেলে গ্রো করবে, সাবস্ক্রাইব বাড়বে, ভিউজও বাড়বে, ওয়াচ টাইম তাড়াতাড়ি কমপ্লিট হবে এবং তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করে তোমরা টাকাও কিন্তু ইনকাম করতে পারবে। চলো বন্ধুরা এবার দুটো চ্যানেল আমি তোমাদের বলেছি প্রতিদিন চেক করি দুটো করে চ্যানেল, সেই দুটো চ্যানেল চলো এবার চেক করি। তাই বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হোয়াটসঅ্যাপে চলে এসেছি, ঠিক আছে। আগে থেকে দুটো উইনার বার করে রেখে দিয়েছি, কারণ এই ভিডিওর মধ্যে বার করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। তোমাদের যদি বিশ্বাস না হয় আগের ভিডিওতে তোমরা চেক করে দেখতে পারো, এরা কিন্তু আমাকে কমেন্ট করেছিল দাদা চ্যানেলটা চেক করে বলো। তো তোমরা দেখতে পাচ্ছ বেস্ট সুপ্রিয়া বলে একজনের চ্যানেল কিন্তু দিদিভাই চলে এসেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি শুধু শর্ট ভিডিও আপলোড করেছে, দুশো সাতাশটা ভিডিও আপলোড করেছে, তিনশো দুটো সাবস্ক্রাইবার। চলো আমরা ভিডিওগুলো দেখছি, এখানে ভালো ভিউজ কিন্তু আসছে না, তেরোটা সাতটা, ঠিক আছে, এখানে সাতটা, এখানে ছাব্বিশটা। তো একটা ভিডিও প্লে করে এখানে আমরা দেখবো।
तू छा गई है मुझ पे आसमान की तरह।
দেখুন, আমাকে কিছু জিজ্ঞেস করবেন না। আমি কাগজে পড়েছি শহরের অচেনা।
अपना भी नसीबा।
তো আমি দিদিভাইকে একটা কথাই বলবো, ঠিক আছে, তুমি যে গানের ওপর যে লিপস্টিংটা করছো, ঠিক আছে, বাংলা গানের ওপর করলে শুধু বাংলা করবে, হিন্দি করলে হিন্দি করবে, দুই রকম অডিয়েন্স যদি চ্যানেলে চলে আসে তাহলে কিন্তু তোমার ভিডিওতে বেশি ভিউজ আসবে না, ঠিক আছে। একটা ভিডিওতে দেখছি বাংলাতে অ্যাক্টিং করছো, একটাতে হিন্দিতে, ওইভাবে করলে কিন্তু হবে না। তোমার ক্যাটাগরিটা একটা নিচে রাখতে হবে। হিন্দি ক্যাটাগরি হলে প্রত্যেকটা হিন্দি গানে তুমি ইয়ে করবে, অ্যাক্টিং করবে, বাংলা হলে প্রত্যেকটা বাংলা গানে করবে, ঠিক আছে। আর ট্রেন্ডিং সঙের ওপর ভিডিও বানাও, আমি আগের দিন ভিডিওতেই বলেছি, ঠিক আছে, ট্রেন্ডিং সঙের ওপর ভিডিও বানাতে হবে, তবেই কিন্তু ভিডিওতে বেশি ভিউজ আসবে, বুঝতে পারলে? যেমন ময়ে ময়ে একটা চলছে ট্রেন্ডিং, ঠিক আছে, আমরা যদি এখানে লিখি যে ময়ে ময়ে, দাঁড়াও আমি এখানে সার্চ করে দিচ্ছি, দাঁড়াও, ঠিক আছে, ময়ে ময়ে শর্ট ভিডিও, তোমরা দেখে নাও কত শর্ট ভিডিও চলে আসবে, ময়ে ময়ে শর্ট ভিডিও, দেখো দেখতে পাচ্ছ এই ভিডিওগুলো, এই মিউজিকের ওপর যারাই ভিডিও বানাচ্ছে তাদের কিন্তু ভিডিওতে প্রচুর ভিউজ আসছে, ঠিক আছে।
Maya Maya short video.
তো আমরা যদি এখানে দেখে দেখতে পাই, দেখতে পাচ্ছ দেখো পাঁচ লাখ, এখানে দেখো তিন লাখ, প্রত্যেকটা ভিডিও দেখো কত সুন্দর সুন্দর ভিউজ আসছে। সেই জন্য যে ভাইরাল গানের ওপর তোমাদের কিন্তু ভিডিও বানাতে হবে, ঠিক আছে। দেখো এই যে ভিডিওগুলো তোমরা দেখো, দেখতে পাচ্ছ এইভাবে ভাইরাল সঙের ওপর যেগুলো ট্রেন্ডিং আছে সবাই বেশি বেশি করে বানাচ্ছে, ট্রেন্ডিং রিলস, শর্ট ভিডিও, এসব শর্ট ভিডিওতে মিউজিকটাই হচ্ছে আসল শর্টে। সে কারণে দিদিভাই তুমি এইভাবে কাজ করো, ভালো ভিউজ আসবে, ঠিক আছে। আর ওই দিদিভাই চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবে যারা এরকম শর্ট ভিডিও দেখতে ভালোবাসো। আমি দুটো এই দুটো চ্যানেল চেক করছি, দুটো চ্যানেল লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ভিডিও সবাই সাপোর্ট করবে, সাপোর্ট ছাড়া কেউ এগোতে পারবে না। তো দিদিভাইকে বলে দিলাম ট্রেন্ডিং সঙের ওপর ভিডিও বানাও, আর যেটা বললাম বাংলা গান হলে প্রত্যেকটা বাংলা গানে, আর হিন্দি গান হলে প্রত্যেকটা হিন্দি গানে, বুঝতে পারলে? দুটো একটা মন হলো হিন্দিতে করলে, কিন্তু বেশিরভাগ একটা ক্যাটাগরি অনুযায়ী করবে, বুঝতে পারলে? আর শর্ট আপলোড করছো, শর্টই আপলোড করে যাও, লং ভিডিও যেন আপলোড করতে যাও না। প্রথমে শর্ট ভিডিও আপলোড করে করে চ্যানেলটা গ্রো করে নাও, লাখ লাখ যখন ভিউজ আসবে, সাবস্ক্রাইব হয়ে যাবে, তখন দুটো একটা লং আপলোড করবে, সমস্যা নেই। এখন যদি আপলোড করো চ্যানেল কিন্তু গ্রো হবে না, আরও ডাউন হয়ে যাবে। এবার আমরা দেখতে পাচ্ছি আর একটা চ্যানেলে চলে এসেছি, দু হাজার চব্বিশটা আবার কেন দিয়েছে। চলো এখানে আমরা যদি ভিডিও সেকশনে চলে আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে, দাদারা শর্ট ভিডিও আপলোড করছে, আবার লং ভিডিও আপলোড করছে। দুই রকম ভিডিও আপলোড করো না, বারবার বলছি। তোমার একটা অডিয়েন্স ধরো শর্ট ভিডিও দেখে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে সে কিন্তু লং ভিডিও দেখবে না। শর্ট ভিডিও কারা দেখে? বাচ্চারা। এইভাবে শর্ট সেকশন স্ক্রল করে করে ওপর দিয়ে এইভাবে দেখতে দেখতে হতে পারে তোমার একটা ভিডিও ভালো লাগলে এখানে সাবস্ক্রাইব করে দিল। প্রতিদিন সে এসে কিন্তু শর্ট ভিডিও দেখবে, তোমার এই চ্যানেলে গিয়ে এই লং ভিডিও কিন্তু দেখবে না। যেমনি ধরো এই একটা ধরো ভিডিও, এই একটা ধরো ভিডিও, ঠিক আছে, তোমার কিন্তু এখানে এই ভিডিও সেকশনে এসে লং ভিডিও কিন্তু সে দেখবে না, বুঝতে পারলে? সেই কারণে বারবার বলছি যারা শর্ট আপলোড করছো শুধু শর্ট আপলোড করো, আর যারা লং ভিডিও আপলোড করছো শুধু লং ভিডিও আপলোড করো। চলো এবার যে জিনিসটা আমি চেক করবো, ভিডিও সেকশনে আসার পরেই আমি এখানে দেখতে পাচ্ছি থাম্বনেলের ফন্টগুলো স্টাইলিশ দিতে হবে, ঠিক আছে। তুমি দেখো না তোমার ক্যাটাগরি যেসব বড় বড় ব্লগ চ্যানেল আছে তাদের দেখবে এই ফন্ট যেগুলো তুমি লিখেছো বাংলা ফন্টগুলো টাইলিশ নেয়। টাইলিশ দেবে কিভাবে? পিক্সেল অ্যাপে যখন থাম্বনেল বানাবে পিক্সেল অ্যাপে বাংলা ফন্ট টাইলিশ অ্যাড করা যায়, ওখান থেকে বাংলা ফন্ট অ্যাড করে সুন্দর দেখে ফুল এইচডি বানাতে হবে। এই একদম থাম্বনেলগুলো ভালো হচ্ছে না, থাম্বনেলটা ভালো বানালেই কিন্তু তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে। চলো ভিডিওর কোয়ালিটিটা চেক করি।
পাহাড়ের ওপরেও জঞ্জালের পাহাড় ছিল। তুই কি ব্যাগ চুরি করছিস? দেখো গাইস, মানে তো অনেকদিন হয়েছে ব্লগ দিচ্ছি না।
ভিডিওর কিন্তু তোমার দেখতে পাচ্ছি ভয়েসটাও সুন্দর আছে, ভিডিওর কোয়ালিটিও কিন্তু ভালো দাদাভাই, ঠিক আছে।
প্রত্যেকদিন এভাবে।
কাজ করে যাওয়ার যেটা বললাম, থাম্বনেলটা ইমপ্রুভ করো, আর শর্ট আপলোড করলে শর্ট করবে, আর লং আপলোড করলে শুধু লং করবে। চলো আর কিছু বলার নাই। এই দুটো চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো বা ওই দিদিভাইয়ের মতো শর্ট ভিডিও, রিলস ভিডিও যারা দেখতে ভালোবাসো, ডান্সের, সবাই দুটো চ্যানেলকে সাপোর্ট করবে। বারবার বলছি সাপোর্ট ছাড়া কিন্তু কেউ এগোতে পারবে না। আজকে এদেরকে যদি সাপোর্ট না করো, কালকে যদি তোমরা উইনার হও, তোমাদের চ্যানেলগুলো চেক করে যদি এভাবে প্রমোশন করি, তোমাদেরকে কিন্তু কেউ সাপোর্ট করবে না। সেই জন্য একে অপরকে সাপোর্ট করো, বারবার বলছি। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ। আর তোমরা যদি চাও চ্যানেলটাকে চেক করতে, প্রমোশন করতে, ভিডিওতে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে শুধু লিখবে দাদা চ্যানেল চেক করো। যা পার্সোনাল প্রশ্ন থাকলে করবে, শেষের দিকে লিখবে দাদা চ্যানেলটা চেক করো, দুটো করে উইনার বার করবো। তোমরা বলবে দাদা আমি প্রতিদিন ভিডিওতে কমেন্ট করছি, আমার চ্যানেলটা তুমি চেক করছো না, করবো, একে একে সবারই দুটো করে চ্যানেল চেক করবো।